এটা ইঞ্জিনিয়ার হাসান সাহেবের বাড়ি। ওনার নাতি নাতনিরা ওনার মতোই ইঞ্জিনিয়ার হতে চায়, তাই তাদের নিয়ে আয়োজন করা হয়েছে মাস্টার হোম মেকার কম্পিটিশন।
ভাইয়া, চলো এটা ব্যবহার করি, চলো। ওদের থেকে ভালো করতে হবে।
10-এ 7। 10-এ 5। 10-এ 10।
এত সুন্দর বাড়ি কিভাবে হলো?
আরে, বিরাট দিয়ে বাড়ি বানালে দেয়াল ফাটে না।
বিরাট?
একদম ঠিক। দেখছিস না আমাদের বাড়িটা? আপনার দেয়ালের ড্যাম্প জাতীয় সমস্যার স্থায়ী সমাধান করতে এবং আপনার স্থাপনা শক্ত, মজবুত এবং টেকসই করতে ব্যবহার করুন বুয়েট টেস্ট সার্টিফাইড বিরাট অ্যাডমিক্সার construction chemicals.
Birat Paints and Chemical Industries লিমিটেডের একটি পণ্য, the complete solution for modern construction technologies.